তোরা চলে যা, নয়তো ওরা আসবে। হ্যাঁ গেস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবর এর মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইয়া গেলাম। আমরা তোমাদেরকে স্বাগতম ভাই গেমিং ইউটিউব চ্যানেল গল্প সর করি। পর্ব দুই, অদৃশ্য উপস্থিতি। তিন বন্ধু ভয় পেয়ে যায়, কিন্তু তারা ভাবে কেউ মজা করছে। রাফি হেসে বলে, এটা নিশ্চয়ই গ্রামের কেউ আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে। গল্প এর মাঝখানে একটা কথা বলতে চাই, ভাই গেমিং ইউটিউবে চ্যানেল ফুল ভিডিও পাইয়া যাবে, লিঙ্ক বায়ো। কিন্তু কিছুক্ষণ পরেই হঠাৎ বাতাসের মধ্যে চাপা ফিসফিস শব্দ শোনা যায়। দরজার পাশের জানালা ধীরে ধীরে নিজে থেকেই খুলে যায়। ভেতরে থাকা বাতিটি বিকট শব্দ করে নিভে যায়। হাতের টর্চ জ্বালিয়ে সোহেল দেখে কেউ একজন করিডোরে দাঁড়িয়ে আছে, তার মুখ ঢাকা, চোখে লালচে আভা। পর্ব তিন, ভূতের প্রতিশোধ। মিশু চিৎকার করতে যাবে, তখনই একটা ঠান্ডা হাত তার ঘাড়ে এসে পড়ে। সে ভয়ে জমে যায়। হঠাৎ দরজাটা বিকট শব্দে বন্ধ হয়ে যায়। কানে আসতে থাকে শীষ দেওয়ার মতো অদ্ভুত এক আওয়াজ, যেন অনেকগুলো মানুষ কান্না করছে। রাফি দৌড়ে দরজা খুলতে গেলে দেখে একজন সাদা ধবধবে পোশাক পরা লোক দাঁড়িয়ে আছে, তার চোখে দগদগে আগুন। সে ঠান্ডা গলায় বলে, এখানে তোমাদের জায়গা নেই, তোরা চলে যা। ভয় পেয়ে তিন বন্ধু জানালা দিয়ে লাফিয়ে পালায়। দূর থেকে বাংলোর দিকে তাকিয়ে দেখে সেখানে অসংখ্য ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, সবাই তাদের দিকে তাকিয়ে হাসছে। সেই রাতে আর কেউ গ্রামে ঘুমাতে পারেনি। সকালে গিয়ে দেখা যায় বাংলোটা আসলে দুই শূন্য বছর আগে আগুনে পুড়ে গিয়েছিল। কিন্তু ওরা তখন কোথায় ছিল? শেষ। Thanks for watching.